হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে সেই দিন হচ্ছে শ্বশুর বাড়ি গিয়েছিলাম, তো কি যেন কি যেন বেঁধে দিছে ব্যাগে, সেটা আব্বু আবার বাইকে বেঁধে দিচ্ছে। বাইকে আমার মামা আর আব্বু এখানে সব কিছু বেঁধে দিচ্ছে। আর হচ্ছে এখান থেকে আমরা যাব মহাদেবপুর পর্যন্ত, ওখান থেকে আবার অনেকখানি যেতে হয় সেজন্য। তো ফাইনালি আমরা বদলগাছি এসেছি। তো আমি ভাবলাম যে রাস্তায় একটু নামি, একটানা যাওয়াও সত্যি খুবই অস্বস্তিকর লাগতেছিল। আর সেই দিন বাতাসের কারণে আমরা এখানে হচ্ছে দাঁড়াইছিলাম যে চশমার দোকান থেকে একটা চশমা নিব, কারণ আমার বাইকে যেতে খুবই অসুবিধা হচ্ছিল। তো বদলগাছি এখানে দাঁড়ায় আছি, আর সে গেছে চশমার দোকানে যে চশমা পাওয়া যায় নাকি। এই যে এখানে বাইক রেখে গেছে আর আমি পাহারা দিচ্ছি। শেষমেশ আবার আমরা বদলগাছি থেকে যাওয়া শুরু করলাম। আসলে এই রাস্তার ভিউটা অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো লাগে। তো বারবার যাওয়ার সময় এইরকম ভাবি যে ভিডিও করব, কিন্তু ভিডিও করা হয় না। তো ফাইনালি আমি সেই দিন যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, তো শিওর করা যাবে। তো আমার ইউটিউব চ্যানেলে 1K subscriber complete হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য, এবং আমাকে আরও সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টে যেন এগিয়ে যেতে পারি সেই দোয়া করবেন। তো দেখেন রাস্তার ভিউটা অনেক সুন্দর। আসলে বদলগাছি থেকে এই দিকে রাস্তাগুলো যতটা সুন্দর, সরিষা ক্ষেত, এখানে গমের ক্ষেত দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা যাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম। আমরা বাইকে জার্নিটা সত্যি অনেক সুন্দর হয়। তো এই যে ভাবলাম যে আমি একটু আমার ভিডিও করেন। দেখেন এত পরিমাণ বাতাস, বাতাসে কোনো কিছু ঠিক থাকতেছিল না আর চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল। তাই ভাবছি যে একটা চশমা নিব, কিন্তু বদলগাছিতে কোনো চশমার দোকান খুঁজে পাওয়া যায়নি দেখে নেওয়া হয়নি। তো আমরা মাতাজি যাব, মাতাজি যাওয়ার পর যদি হচ্ছে কোনো চশমা পাওয়া যায় তো ওখান থেকে চশমা নিব। তো এই যে দেখেন আমরা অনেক রাস্তা পেরিয়ে এসেছি। তারপরে আমি ভাবলাম যে এই রাস্তাটা অনেক সুন্দর, চারিদিকে হচ্ছে জমি লাগানো শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের জয়পুরহাটে এখনও তো জমি লাগানো সেইভাবে শুরু হয়নি। আর খিয়ারা অঞ্চল যেগুলো, সেগুলোতে তো প্রায় জমি লাগানো শেষের পর্যায়ে, এক দুইটা জমি আছে যা সরিষা তোলা হয়নি সেগুলো জমি। আর আমার শ্বশুরবাড়ি এলাকার রাস্তার ভিউটা নওগাঁ জেলার ভিতরে এত সুন্দর। যারা নওগাঁ জেলার মধ্যে থাকবেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, আর নওগাঁ জেলার মানুষরা একটু বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন যেন এগিয়ে যেতে পারি। তো বক বক করতে করতে আমরা পুরা রাস্তায় চলে আসতেছি আর ভিডিও করতেছিলাম। আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর তাক বলতেছিলাম দেখো রাস্তার ভিউটা অনেক সুন্দর, আর কত মানুষ ছাগল ছেড়ে দিছে।
এখানে ছাগলগুলো খাওয়ানোর জন্য নিয়ে এসছে, আর আমি তাই ভিডিও করতেছিলাম একটু যে কত সুন্দর লাগতেছে। ফাইনালি একটা চশমার দোকানে আসছি, তো এখান থেকে আমাকে চশমা দেখাচ্ছিল যে কোন চশমাটা নিব। তো আমি আমার চোখের মাপে কোনো চশমা পাওয়া যায় না, মানে পাওয়া গেলেও ভালো দেখায় না। তো এখান থেকে একটা চশমা পেলাম, এই যে এই চশমাটা অনেক সুন্দর ছিল। তো ভাবতেছি যে এই চশমাটাই নিব। তো ওই মানুষটা আমাকে দেখাচ্ছিল যে দেখো এই চশমাটা অনেক ভালো। ওরা আমার হাজব্যান্ড এখান থেকে চশমা কিনে দিয়েছে একটা। তো এখান থেকে ও বলল যে এই চশমাটা নাও। তো এখান থেকে দাম দর করা হচ্ছিল যে চশমার দাম খুবই হাই রেঞ্জ যাচ্ছিল। তো আমরা এখান থেকে দেখে শুনে বললাম যে কম দাম ধরেন। তারপরে এখান থেকে আমরা এই চশমাটা ফাইনালি নিলাম। নিয়ে আবার তো যাওয়া শুরু করা লাগবে, কারণ অনেক রাস্তা বাকি। দূরের রাস্তা হলে অনেক অসুবিধা হয়। তো এখান থেকে দাম দর করা শেষ, আমরা চশমাটি নিয়েছি। তারপরে দেখি এখানে মাটির জিনিস তৈরি করছে। তো মাটির জিনিস তৈরি দেখে আমার অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিছি।